করবেন এমন ভাবে যে এখনকার ডক্টররাও বলে এই কথাটা সকালবেলা একটু বেশি খেতে হয় সকালবেলা একটু বেশি হেভি ফুড নিতে হয় দুপুরে তার চেয়ে একটু কম রাতে আরও কম আর আমাদের উল্টা কিন্তু সকালে অল্প একটু দুপুরে একদম বিশাল রাতের বেলা আরো বিশাল নাকি তো নিয়মটা হচ্ছে এই যে সকালে খেতে হয় বেশি সারাদিন আপনাকে কাজ করতে হবে সকালে আপনাকে বেশি হাইজেনিক ভালো ফুড খেতে হবে দুপুরে তার চেয়ে একটু কম রাতে তার চেয়ে একটু কম এভাবে খেতে পারলে প্রফিটই খাওয়া হবে ইনশাল্লাহ আর খাবার আমাদের সূন্য মতো খাওয়ার দরকার নেই নবী সাল আলী আসাল্লামের সুন্না মতো খায় আমাদের সূনাটা কেমন আমরা সাত পেট খাই কয় পেট সাত পেট যদি পেটের মধ্যে কিছু জায়গা ফাঁকা থাকে সেটাও কিছু মিষ্টিতে ঢুকায় সাবার পেটে ভর্তি করতে হবে এটা চ্যালেঞ্জ পেটটা ভর্তি করতে হবে আর খেতেন পেটটাকে তিন ভাগ করতেন এক ভাগ খাবার খেতেন এক ভাগ তিনি পান করতেন আর এক ভাগটা ফাঁকা রাখতেন আপনি এভাবে খাওয়া শুরু করেন দেখবেন আপনি ফিজিক্যালি ফিট ফিল করছেন এবং আপনি ক্লান্ত হচ্ছেন কম অলসতা কম আসছে কাজে আপনি এনথুজিয়াজম পাবেন ইনশাল্লাহ তো খাবারের ব্যাপারটা সতর্ক থাকে আর এই যুগে খাবারের মধ্যে প্রচুর ভেজাল আছে চেষ্টা করতে হবে ম্যানুফ্যাকচার্ড খাবারগুলো বাদ দিয়ে হোমমেড যে ফুডগুলো আছে হোমমেড ফুড মানে বাসায় যেগুলো আমরা তৈরি করি ফ্রেশ হাইজেনিক ফুডগুলো খাওয়ার চেষ্টা করতে হবে স্পেশালি বাচ্চাদের ব্যাপারে সতর্ক থাকতে হবে বাচ্চাদেরকে তরুণদেরকে এমন কোনো খাবার খাওয়া যাবে না যে খাবারটা খেলে আপনি অসুস্থ হয়ে যান আপনার স্ট্যামিনার কমে যায় আপনি ফিজিক্যালি দুর্বল হয়ে পড়েন এটা খুব খেয়াল রাখবেন খাবার এই যে আপনারা আপনারা যে গ্রামাঞ্চলে থাকেন আপনারা সৌভাগ্যবান দিক থেকে যে আপনারা ফ্রেশ খাবার উৎপন্ন করে খেতে পারেন শেষ জামানায় খাবারের মধ্যে খুব ভেজাল আসবে এটা বিভিন্ন হারিস দিয়ে মেলানো যায় আমি ওদিকে যাচ্ছি না কনক্লুশন বললাম শেষ জামানায় খাবারের প্রচুর ভেজাল আসবে তো এই ভেজালগুলো থেকে দূরে থাকতে হলে আমাদেরকে হাইজেনিক ফুডের দিকে ফোকাস করতে হবে এবং প্রোডাক্ট খাবার উৎপন্ন করে খেতে পারলে খুব বেশি ভালো হয় না পারলে রুট লেভেল থেকে খাবার নিয়ে আসতে হবে আর অ্যাটলিস্ট ম্যানুফ্যাকচার যে খাবারগুলো বাজারে ঘোরাফেরা করে এগুলো অ্যাভয়েড করতে হবে